তিরমিজি শরীফ 106 নম্বর পৃষ্ঠা। দেখেন এখানে ইমাম তিরমিজি রহমতুল্লাহ একটা পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন, বাবুন মা ইয়াকরাউ ফিল উইতর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের নামাজে কি পড়তেন, মনোযোগ দিয়ে শুনেন। আচ্ছা, ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ এখানে হাদিস এনেছেন, আমি হাদিসটা আপনাদেরকে পড়ে শোনাই। 463 নম্বর হাদিস। হাদ্দাসানা ইসহাক ইবনে ইব্রাহিম ইবনে হাবিব ইবনে শহীদ আল বাসরি قال حدثنا محمد بن سلمة الحراني عن خصيف عن عبد العزيز بن جريج। ইবনে জুরাইজ বলেন যে যেহেতু আম্মাজান আয়েশা দেখতেন বেশি, সাআলতু আয়েশা, আমি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলাম। আমি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে কি জিজ্ঞেস করলাম? বিআই শাইইন কানা ইউতিরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে বিতিরের নামাজ পড়তেন? যেহেতু আম্মাজান আয়েশার ঘরে বেশি থাকতেন, বেশি পড়তেন, এই জন্য উনি বলেন আমি কি আম্মাজান আয়েশাকে জিজ্ঞেস করলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে বিতিরের নামাজ পড়তেন? আম্মাজান আয়েশা জবাব দিচ্ছেন, মনোযোগ। ক্বালাত, আম্মাজান আয়েশা জবাব দিচ্ছেন, কানা ইয়াকরাউ ফির রাকাতিল উলা বিসাব্বিহিসমা রাব্বিকাল আলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজের প্রথম রাকাতে পড়তেন সাব্বিহিসমা রাব্বিকাল আলা, ওয়া ফিস সানিয়াতি বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আচ্ছা, ওয়া ফিস সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ, তৃতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। বুঝেন, আম্মাজান আয়েশা বলতেছেন প্রথম রাকাতে পড়তেন সাব্বিহিসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তৃতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। এবার বুঝেন, আম্মাজান আয়েশা ভেঙ্গে ভেঙ্গে দিচ্ছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ পড়েছেন, প্রথম রাকাতে এই সূরা, দ্বিতীয় রাকাতে এই সূরা, তৃতীয় রাকাতে এই সূরা। প্রথম রাকাতে সাব্বিহিসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। প্রথম রাকাতে এই সূরা, দ্বিতীয় রাকাতে এই সূরা, তৃতীয় রাকাতে এই সূরা। বিতিরের।